বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ড জোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সব ওকে থাকলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? যারাই আসছেন নাকি সেজন্য আমি চেষ্টা করব 15 মিনিটের মধ্যে লাইভটা শেষ করতে। সো বুঝতেই পারছেন একবারে ছোট লাইভ। কিছু প্রোডাক্ট আপনাদের জন্য রিস্টক করা হয়েছে, আপনাদের অনেক বেশি ডিমান্ডিং কিছু ড্রেস, সেই ড্রেসগুলি এই লাইভের মধ্যে দেখিয়ে দিব। যারা আসবেন, যে যখন লাইভটা দেখবেন দায়িত্ব হচ্ছে গিয়ে তখন এসেই রিয়েক্ট আর শেয়ারটা করে দিবেন, তাহলে অনেক আপনাদের কাছে মানে নোটিফিকেশন যাবে, যখন সবাই আপনারা শেয়ার করবেন অনেক আপনারা দেখতে পারবেন লাইভটা। আপনারা জয়েন হতে হতে আমি একটু অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। পিন পোস্ট করে রাখছি আমি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবেন না। ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না, সেন্ড মানি করতে হবে অবশ্যই, ঠিক আছে? Bikash বা নগদ যাই করেন না কেন করে স্টেটমেন্টের ছবিটা দিবেন, সেই ক্ষেত্রে তাড়াতাড়ি করে আমরা Bikash টা মিলে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবো। ক্লিয়ার? হানিফুল ইসলাম ভাইয়া আসছে, ফরিদা আপু ওয়ালাইকুম আসসালাম। তারপরে সঞ্জু আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, মাথা ব্যথা আছে। আচ্ছা নাজনীন আপু হাই, কি খবর? All clear, thank you so much. Neel Akash ID থেকে আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি তাহলে স্টার্ট করে দেই। আমার পরে ড্রেসটাও রিস্টক হয়েছে, আমি দেখাচ্ছি। তার আগে এটা দেখেন আপু, গুলজির একটা ড্রেস, অল ওভার ড্রেস জুড়ে কাজ করে দেওয়া আছে, শিপলি বোরিং, আবার এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, যেখানে আপু 1600 সামথিং থেকে সর্বনিম্ন 1550 টাকার নিচে আপু গুলজি সেল হয় না, সেই গুলজি দেখেন আপনাদেরকে কি দামে দিয়ে দিয়েছি। পুরো ড্রেসের মধ্যে এরকম মানে বোরিং কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে পুরো ড্রেসের মধ্যে, সাথে ডিজিটাল প্রিন্ট আবার সেলফ প্রিন্টও আছে। এটা লোয়ার পার্টের পোর্শনটা চওড়া করে কাজ করা, বুঝতেই পারছেন আপু কি সুন্দর চিকচিক করছে তাই না? এই যে সিকোয়েন্সগুলো, এগুলি চার সাইড থেকে লক করা, কাটওয়ার্ক সহ আছে আপু। আপনার ভাপা উল্টাপা সব দিক থেকে ফিনিশিংটা না অনেক বেশি সুন্দর আপু, চওড়া কাজ। এইটা আপু আপনার ড্রেসের back part, digital print self print, এটা লাইট ল্যাভেন্ডার টোন টাইপের কালার, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। নুসরাত আপু কি খবর, কেমন আছো? আচ্ছা কেউ না রিয়েক্ট শেয়ার দিচ্ছেন না, একটু কষ্ট করে দিয়ে দিয়েন প্লিজ।
আচ্ছা, এই ড্রেসটার অল ওভার ড্রেসের মধ্যে তো আমরা টপ টু বটম কাজ পেলামই, সেই সাথে ওড়নার দুই পারেও কাজ আছে। লাইক আপনারা যদি এইভাবে নেক থেকেও নেন দেখতে কিন্তু অনেক ভালো লাগবে, গর্জিয়াস লাগবে, আবার এক সাইড থেকে নিলেও ভালো লাগবে। দেখেন কাজটা আপু চওড়া কাজ করে দেওয়া আছে, এই যে বোরিং বোরিং কাজ করা, হ্যাঁ কাটিং বোরিং, সাথে এমব্রয়ডারি কাজ, এই যে আপু সিকোয়েন্স, হ্যাঁ সাথে আবার কাটওয়ার্কিংও করে দেওয়া আছে। নিবেন আর পরবেন শুধুমাত্র। সালোয়ারটা আপু 2.5 গজের মধ্যে পেয়ে যাবেন, ফুল কটনের মধ্যে। ওকে শামি আপু, তুমি আলিজা কেমন? আলহামদুলিল্লাহ। মমতাজ নূর আপু ভালো আছি তোমাদের দয়ায়। জাস্ট আমার মাথা ব্যথাটা যাচ্ছে না, হ্যাঁ মাথা ব্যথার প্রবলেমটা যেমন এখন পর্যন্ত আছে, এছাড়া আমি ওকে। আচ্ছা এই দেখেন লুকটা সুন্দর না আপু? এই ড্রেস আমরা আলহামদুলিল্লাহ অনেক সেল করেছি আপনাদের দোয়ায়, রিস্টক হলো। তো এটার আমরা দুইটা কালার পাবো, একটা আপু লাইট ল্যাভেন্ডার, একটা আপু পিঙ্ক কালার। সুতি কাপড় তো, এগুলি পরে অনেক বেশি শান্তি পাওয়া যায়, আরাম আছে। আপনার হচ্ছে গিয়ে বাহিরেও পরে যেতে পারবেন, অফিস করতে পারবেন, যারা হচ্ছে গিয়ে ভার্সিটি করেন তারাও হচ্ছে গিয়ে ক্লাসে পড়ে যেতে পারবেন, সারা দিনের জন্য বেশ শান্তি আরাম সব একসাথে। আচ্ছা কালামকারি প্যাটেল থ্রি পিস দেখাও আপু। আমার কাছে এই মুহূর্তে কালামকারি প্যাটেল কোনো থ্রি পিস নাই, ইনশাল্লাহ হয়তোবা সামনে আপনাদের জন্য স্টক করে আমি দিব, ঠিক আছে, বা আমরা কাজ করব সামনে। এটা আপু ওড়নাটা দুই পারে কাজ, কাটওয়ার্ক সিকোয়েন্স সহ সালোয়ার 2.5 গজে পেয়ে যাচ্ছেন। এইগুলি আপু ড্রেসগুলি দিয়ে আপনি কামিজ গোলজামা যে কেউ হচ্ছে গিয়ে যে কোনো কিছু মেক করতে পারবেন। আর এই ড্রেসগুলি যে কজন আপু নেবেন প্রাইস পাচ্ছেন 1300 টাকা, 1300 টাকা এটার প্রাইসটা আপু 1300 টাকা। ফার্স্ট করে অর্ডার করতে হবে, ঠিক আছে। মানে 1550 থেকে আপু 1670-এর মধ্যে গুলজি সেল হয়, সেখানে আপনাদেরকে 1300 টাকায় দিয়েছি। আপু আলিজা কোন ক্লাসে পড়ে, কোন স্কুলে পড়ে, তোমার বাসা কোথায়? অনেক লম্বা প্রশ্ন না আপু। আমার বাসা বনশ্রীতে, আর হচ্ছে গিয়ে এটা মানে মেরাদিয়া আর বনশ্রীর মাঝে পড়েছে। তো এটার হোল ইয়া তোমার হচ্ছে গিয়ে মানে বনশ্রী এটাকে ধরে, হ্যাঁ। আর হচ্ছে গিয়ে আলিজা পরে তোমার একাডেমিয়া ইংলিশ মিডিয়াম বনশ্রীর মধ্যেই দিয়েছি আমি, ওকে দূরে দেই নাই, ওদের অনেক ব্রাঞ্চ আছে। আর এখন আলিজা ওয়ানে পড়ে ক্লাস। আচ্ছা এই ছিল তাহলে আপু আমার এই গায়ে ধরা এই ড্রেসটার দুইটা কালার, একটা ল্যাভেন্ডার টোন, একটা পিঙ্ক টোন। ইনার পরতে হবে না, ওয়াশেও রেস্ট্রিকশন নেই। আচ্ছা আমার পরা ড্রেসগুলি এখন আমি দেখিয়ে দিব। আপু আমার বড় মামার অবস্থা ভালো না, দেখতে গিয়েছিলাম তাই দেরি হয়ে, দোয়া করি তাড়াতাড়ি সুস্থ সবল হয়ে যাক। হ্যাঁ আপু এই যে দেখো ড্রেসটা, আমি যেই ড্রেসগুলি পরেছি এইগুলি এখন দেখাবো, কয়েকটা কালার এসেছে, সব কয়টা কালার দেখাই দিচ্ছি। নেক পোর্শনটা আপু দেখো, এই যে রাউন্ড শেপে কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি, আবার তোমার ছেটা বোরিং ওয়ার্কও করে দেওয়া আছে, দেখছো আপু কাটাই বোরিং।
আপনার কাপড়টা এত আরাম, এত নরম, এত সফট আপু, মানে খুব খুশি হবেন। মানে ডেলিভারি ম্যান যখন যাবে, ঢাকায় থাকেন ঢাকার বাইরে থাকেন, ডেলিভারি ম্যানকে দাঁড়া করে রেখে কাপড়টা জাস্ট এভাবে করে একটু ধরে দেখবেন, আপনি বুঝতে পারবেন কতটা ভালো আপু। আচ্ছা, এভাবে ছেটা ছেটা ওয়ার্ক করে দেওয়া আছে শিফলি বোরিংয়ের। এখানেও শেষ না, ড্রেসের নিচের পোর্শনটাতে আবার এইখানে দেখেন কলকা প্যাটার্নে কাজ করে দিয়েছে। মানে এই ড্রেসটাও আপনার নেক থেকে শুরু করে পুরো ড্রেসের ছেটা ওয়ার্ক, ড্রেসের লোয়ার পার্টেও কাজ, ডার্ক কালার তো, যার কারণে পুরোটা মানে দূরের থেকে কাজ বোঝা যাচ্ছে না, হয়তো বা প্রিন্টটা বোঝা যাচ্ছে। সুন্দর একটা পার্পল কালার, 4 কোয়ার্টার হাতা হবে, ফুল হাতা দিতে চাইলে যে সাইডে প্যানেল আছে, প্যানেলটা দিয়ে ডিজাইন করবেন, ঠিক আছে। মিস মিমি আপু কেমন আছো? তারপর হচ্ছে গিয়ে এমডি তাইম হোসেন লিখছে দুইটা ড্রেস অর্ডার করেছিলাম, হ্যাঁ কনফার্ম করে নাই নাকি? নাইদনার আপু ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কেমন আছো? আচ্ছা, নওশিন আক্তার সাদি আপু কি লিখছে, তোমার পেজে জামা অর্ডার করছি, টাকা Bikash ও করছি, কিন্তু এখন পর্যন্ত রিসিভও দেয়, আচ্ছা রিসিপ্ট দিচ্ছে না, মেসেজে রিপ্লাই দেয় না আপু। আমার হাজব্যান্ড এক সপ্তাহের জন্য বাংলাদেশে গেছে, আমি ইতালিতে থাকি। ভাই আমার জামাগুলো আর্জেন্ট দরকার আছে, প্লিজ আপু কিছু করো, কালকের মধ্যে করে দাও ডেলিভারিটা। আচ্ছা, আমার তোমার কি প্রোডাক্ট অর্ডার দেওয়া এটা তো হচ্ছে কি আমি জানি না আপু, আমি আমার মডারেটরকে বলতেছি, তুমি হচ্ছে কি দৌড় দিয়ে একটু খালি মনারে বইলে আসো যে হ্যাঁ, যে একটু ওনার আইডিটা একটু চেক করে দেখতে যে কি কি ড্রেস আছে, মানে কি কি অর্ডার, কারণ কিছু ড্রেস আমি জানি না আপু যে তোমার সব ড্রেস এখন এই মুহূর্তে অফিসে আছে কিনা এটা আমি জানি না, ঠিক আছে। কিছু ড্রেস আপু আমাদের ধরো যে অফিসে যা ছিল সব তো শেষ হয়ে গিয়েছে, ফ্যাক্টরি থেকে হচ্ছে গিয়ে আগামীকালকে বেশ অনেকগুলি প্রোডাক্ট ঢুকবে। এখন ওই মানে না থাকা সেই ড্রেসগুলির মধ্যে কি তোমার কোনো ড্রেস আছে কি না এটা আমি শিওর যাই না। তো কালকে আপু ফ্যাক্টরি থেকে কিছু ড্রেস ঢুকবে, আজকে আবার বৃষ্টি বাদল গেল তো লোক পাঠায় নাই ফ্যাক্টরি থেকে ওরা, হ্যাঁ যে বলছে কালকে পাঠাবে, তো এই কারণে হচ্ছে কিছু আপুদের অর্ডার আজকের দিনটা আপু পেন্ডিং হয়েছে, আগামীকালকে যেমন সবাই মেমো পাবে। এখন তোমার যদি কি নওশিন আক্তার আপু, তোমার যদি মানে তুমি হয়তোবা বেশ কিছু ড্রেসই অর্ডার করছো, এখন যদি আমার অফিসে ইন হাউস থাকে তাহলে আমি বলছি তোমাকে প্রোডাক্টগুলো আজকে এনিহাউ পাঠিয়ে দিতে, আর আর্জেন্ট ডেলিভারি যেন হয় এটা লিখে দিতে।
আর যদি হচ্ছে কি এখনও যে বললাম না থাকার যে ড্রেস যেগুলি কালকে আমার আসবে, ওখান থেকে যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে তো আপু কালকে ছাড়া মেমো দিতে পারবে না পাখি আপু। আমি মানে বলেছি তোমাকে রিপ্লাই দিবে। হ্যাঁ, এই গেল আপু অল ওভার লুকটা। তো পুরো নেক পোর্শন অল ওভার ছেটা ওয়ার্ক, লোয়ার পার্টে ইভেন ওড়নার দুই পারে পর্যন্ত কাজ করে দেওয়া আছে, কাট ওয়ার্ক শিফলি বোরিংয়ের। এই ড্রেসগুলি আপু আমি নিজেও একটা ক্যারি করছি। তো এই মানে আমি কয়েকটা ডিজাইন দেখাবো, এক একটা ডিজাইন এক এক প্যাটার্নের। যেমন এই ড্রেসটা, এটা তোমার হচ্ছে গিয়ে নেক পোর্শন জলপাই কালার, তো লাইট ডিপ শেডের, আর হচ্ছে গিয়ে সুতা দিয়ে কাজ করো, রেশমি সুতা, এই কারণে তোমার সুতার শাইনিংটা আছে। ইভেন পুরো ড্রেসের সেটা আপু তোমার বোরিং কাজ করে দেওয়া আছে, সাইড প্যানেল আছে, ডিজিটাল প্রিন্ট, এটা ব্যাক পার্ট। হাতাটা 4 কোয়ার্টার হাতা হবে, ফুল হাতা দিতে চাইলে সাইডের প্যানেলটা দিয়ে তুমি ডিজাইন করে নিতে পারো। এছাড়া আপু এটার ওড়নাটাও অনেক সুন্দর। এটার পরে যে ইয়াটা দাও, মাস্টার্ড কালারটা দাও, ওড়নার দুই পারেও, সরি ওড়নার দুই পারে না, এটার আবার ওড়নার পুরোটার মধ্যে এভাবে ছেটা কাজ করা। এই যে আপু পুরোটা ওড়নার মধ্যে তোমার এই কাজটা থাকবে, ছেটা ছেটা। সালোয়ারটা আপু 2.5 গজের মধ্যে। দেখো ভালো লাগে কিনা আপু, সেই তো হোপসো এটা অনেক আপুদেরই পছন্দ হবে। পুরো জামাতে কাজ, পুরো ওড়নার মধ্যে কাজ। তারপরও দাম কত আপু জানো? মাত্র 1430 টাকা, 1430 টাকা। এই একটা ড্রেস আপু দেখো, এটার পরে রানী কালারটা দিও, আমি মনে করছিলাম একই ড্রেস মনে হয়। নেক পোর্শন আপু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, self print, digital print, all over dress জুড়ে আপু এই কাজটা করে দেওয়া আছে। সাইডের প্যানেল, মানে আপু প্রত্যেকটারই কিন্তু প্যাটার্ন চেঞ্জ কালারের সাথে সাথে, একটু ভালো করে এই জিনিসটা নোটিস করে তারপরে অর্ডার করো। ওড়নাগুলি পুরাই লাইট ওয়েটের মধ্যে, পুরো ড্রেসের মধ্যে যেহেতু কাজ, ওড়নাটা তুমি এভাবে করে নিলেও ভালো লাগবে। একেবারে হালকা, পুরো একটা মুঠে নিয়ে নিতে পারবা ওড়নাগুলি আপু, লাইট ওয়েট আছে, সফট। এই গেল অল ওভার লুক। 1430 টাকা, 1430 টাকা আপু, ঠিক আছে। একটু আগে পার্পল দেখালাম, জলপাই দেখালাম, এটা আপু মাস্টার্ড টাইপের একটা কালার। দেন এটা আপু পিঙ্ক কালার, ওই মাস্টার্ড কালারেরই এটা যেমন আরেকটা কালার, ঠিক আছে, মাস্টার্ডেরই এটা আরেকটা। এটা আপু হাতাটা 4 কোয়ার্টার হাতা, ফুল হাতা দিতে চাইলে সাইডের প্যানেলটা দিয়ে ডিজাইন করতে হবে। ওড়নার দুই পারে তোমার কাজ করে দেওয়া আছে, ঠিক আছে, ওড়নার দুই পারে কাজ করে দেওয়া, কাটওয়ার্ক শো, আর এই যে ভেতরে আপু ছেটা ছেটা ওয়ার্ক, সালোয়ার 2.5 গজের মধ্যে আছে। প্রাইস পড়ছে তোমার 1430। ভালো লাগলে অর্ডার করে দিও আপু। এগুলি আপু তোমার কালারও যাবে না, কষও যাবে না, ডিসকালার ফেড কিছু হবে না। আমি কিন্তু আপু ওগুলি কালারের থেকে কোনোটা বানাইতে পারতাম, বাট আমি বানাই না, ইচ্ছা করে আমি এই ব্লুটা বানাইছি, কারণ ব্লু কালারে অনেক আপুদের ধারণাটা এরকম থাকে যে মনে হয় ব্লু কালারে কালার যাবে, ফেড হয়ে যাবে। হ্যাঁ, তো এই কারণে আপু আমি এই ব্লু কালারটা বানাইছি। দেখো পরতেছি যে কত ভালোও লাগছে, দেখতেও সুন্দর লাগছে, কালার টালার ফেড হওয়ারও কোনো চান্স নাই, নামগন্ধ নাই। তো এইখানে হচ্ছে গিয়ে কথা।
হ্যাঁ আচ্ছা আপু তুমি দিন দিন সুন্দর হয়েছে, কি প্রোডাক্ট ব্যবহার করো যার কারণে তুমি এত সুন্দর? গোপন রহস্য আমাদের বলে দাও দেখা। না জেসমিন তালুকদার আপু, এরকম কোনো কিছু না আপু, এরকম কোনো কিছু না। তোমাদের এত এত ভালোবাসা এটার কারণে, এছাড়া কিছু না। আমার আপু তোমার হচ্ছে কি, আমি এই যে আস্তে আস্তে যত বয়স আপু বাড়ে, একটা মেয়ে মানুষ হোক একটা ছেলে মানুষ হোক, এক্সট্রা একটা কেয়ার করতে হয় স্কিনের বা চুলের, তাই না? বাট আমি এরকম কোনো কিছুই করতে পারি না, আমি একবারে আলসা স্বভাবের। হ্যাঁ, তো আমার কাজটা শেষে আমি ঘরে যতক্ষণ সময় থাকি একটু শুয়ে থাকি, ঢালান দিয়ে থাকি, চিত হয়ে থাকি, এরকম। ঠিক আছে আপু? তো দেখা গেছে যে এক্সট্রা যে কোনো কেয়ার করব চুলের বা হচ্ছে কি স্কিনের, সেটা আমি পারি না। তার মধ্যে হচ্ছে গিয়ে আবার ঘুম টুম খাওয়া দাওয়ার এগুলিরও মানে অনিয়ম, যার কারণে দেখবা প্রায় সময় হঠাৎ হঠাৎ কিছু গোটাকাটি হয়, হয় এখানে না হলে যে এখানে নাকের এই সাইড সাইড দিয়ে বা এখানে দেখবা কিছু গোটাকাটি হয়, ঠিক আছে? মানে এই জিনিসগুলির কারণে। তো আপু এক্সট্রা কোনো কেয়ার না, জাস্ট আমি এটা অনেক আগের থেকে স্কুল লাইফ থেকেই আমি এই জিনিসটা আপু করি। রাত্রে আমার, তুমি জানো আমি কোনো ডে ক্রিম ইউজ করি না, আমি কোনো নাইট ক্রিম ইউজ করি না, আমার সিলেক্টেড কোনো ক্রিম ট্রিম এগুলি কোনো কিছু আমার বাসায় আসলে পাবা না কোনো ক্রিম ট্রিম। জাস্ট একটা ফেস ওয়াশ ইউজ করি, আর ইউজ করার মধ্যে হচ্ছে হয় অলিভ অয়েল তেল, বা হচ্ছে গিয়ে তোমার যদি অলিভ অয়েল তেলও যদি শেষ হয়ে যায় তাহলে ওই যে ঠোঁটে যে আমরা ভ্যাজলিন দেই না, সেই ভ্যাজলিনটা মানে অ্যালোভেরা জেল আছে আমার বাসায়, ভ্যাজলিনটা অ্যালোভেরা জেলের সাথে এভাবে করে মিক্সড করে জাস্ট ওইটা এতগুলি করে দিয়ে রাখি, একবারে তেল চিটচিটা হয়ে থাকে চেহারা আমার। এইভাবে করে সারা রাত ঘুমায় থাকি, ঠিক আছে? এটা মানে আমার এটা দেখা গেছে যে একবার স্কুল লাইফ থেকে আমার কোনো আপু স্কিন কেয়ার কোনো রুটিন নাই, হ্যাঁ কিছুই করি না। আমি বললাম না জাস্ট এতটুকুনি মুখ টুক ধুয়ে আমি এই কাজটা করি জাস্ট। এটা করে দেখতে পারো। হ্যাঁ হ্যাঁ, তবে ওটা দিয়ে সুন্দর হয় কিনা এটা আমি জানি না, বাট স্কিনটা তোমার দেখবা যে এই যে শীত আসতেছে, কিছু কিছু সময় কিছু কিছু মানুষের দেখবা যে ড্রাই স্কিনের কারণে ফেসে বিভিন্ন জায়গায় জায়গায় দেখবা যে কেমন চামড়া উঠা উঠা এরকম অবস্থা হয়, ঠিক আছে? তো ওই জিনিসটা আপু হয় না, হ্যাঁ মানে একটা মানে হেলদি একটা স্কিন হয় এই আর কি। তো এটা করতে পারো। আচ্ছা, নেক পোর্শনের কাজ, ওনার দুই পারে কাজ, কাটওয়ার্ক সহ এই ড্রেসটা আমি এই মুহূর্তে পরে আছি 1430 টাকা। যদি ভালো লাগে অর্ডার করে দিতে পারো। এছাড়া আপু বোরিংয়ের মধ্যে আরেকটা ড্রেস দেখাবো, পুরো ড্রেসের মধ্যে কাজ আছে, পুরো ড্রেসের কাজটা পরে দেখাই, লোয়ার পার্টের কাজটা একটু দেখাবো আমি আগে। দেখো এখানে এই যেরকম কাটাই বোরিং করা, দেখছো?
এই যে আমার হাত দেখা যাচ্ছে, গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক, কাট ওয়ার্ক করে দেওয়া আছে। ভাপাস তো দেখলে, উল্টা পাশ দেখাই, ফিনিশিংটা ভালো বুঝে নিতে পারবা। এই যে এত কাজ, কিন্তু ফিনিশিংটা দেখো কতটা ভালো লাগছে। শুধুমাত্র ড্রেসের লোয়ার পাটা না, পুরো ড্রেসের মধ্যে এই যে এইরকম আপু উল্টা পাশই দেখাচ্ছে, এরকম ছেটা ছেটা ওয়ার্ক আছে। এই যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করো তো, তো ছেটা কাজটা হয়তো বা বোঝা যাচ্ছে না, সিকোয়েন্সের ওয়ার্কও করা আছে। আচ্ছা, ড্রেসের লোয়ার পার্টের মতো হাতাটার মতো এই যে এরকম কাটাই বোরিং করা আছে, কাট ওয়ার্ক সহ। তো এটা আপু অর্গেন্ডি কটনের মধ্যে ব্যাক পার্টটা আপু এরকম সুন্দর করে প্রিন্ট করা থাকবে, digital print, organdy cotton. Neck portion অনেকগুলি প্যাটার্ন সেট করে ডিজাইন করে দেওয়া আছে, কলা টলা সব করা। এটা আপু ফ্রি সাইজে আছে, মানে সেমি স্টিচ বলতে পারো। সাইডটা জাস্ট তোমার বডি সাইজ অনুযায়ী তুমি মেক করে নেবে, এতটুকুই কাজ। ওড়নার দুই পারেও ড্রেসের লোয়ার পার্ট হাতার মতো কাজ করা, কাটওয়ার্কিং সহ। দেখো আর উল্টা পাশ দেখছো, ফিনিশিং দেখেই আপু মানে তোমার সরাসরি দেখে বোঝা লাগবে না, তুমি দেখো আমি তো একবার ক্লোজ দেখাচ্ছি, লাইভেও বোঝা যাচ্ছে ফিনিশিংটা যে কতটা ভালো আপু। এই গেল সালোয়ার, এটা আপু লাইট পেস্ট, বাট লাইভে বা এটার ছবিতে মনে হয় অ্যাকুরেট কালারটা আসে না, সরাসরি কালারটা অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্ট, এটা ফুললি অর্গেন্ডিক কটন। এই প্যাটার্নের ওড়নার দুই পারে কাজ, পুরো ড্রেসের মধ্যে ছেটা ওয়ার্ক, ড্রেসের লোয়ার পার্টে হাতার মধ্যে কাজ করে দেওয়া, তাও আবার শিফলি বোরিং কাটাই অর্গেন্ডি কটন দিয়ে থ্রি পিস। এগুলি আপু 1750 1800-র নিচে আপু হয় না। এটা মনে হয় আমি তোমাদেরকে এটা 1390 টাকায় দিয়েছি আপু, অল ওভারটার মধ্যে সুন্দর কাজ করে 1390 টাকা, ঠিক আছে। আমার সমস্যাটা মুসা কি এটা আমি বুঝলাম না কি সমস্যা হইতেছে, এখন আর পাবো কমেন্টে চলে গেল না। দুপুরের লাইভের অরেঞ্জটা আপু মানে সবাই তো ঘুরে ফিরে ওইটাই অর্ডার করতেছে, কমে আসতেছে এই আর কি। এই যে দাঁড়ান, মুসা কেজেট, এক মিনিট। জানেন এক একজনের আসলে প্রবলেমটা এক এক রকম। কিছু মানুষ আছে প্রপারলি অর্ডার করে না, আবার কেউ কেউ আছে যে নিব বইলা হারায় যায়, মানে ক্ষুধা লাগে, আবার এরকম পর হচ্ছে গিয়ে ড্রেস থাকে না বা প্রোডাক্ট থাকে না। আবার কিছু মানুষ আছে যে Bikash করছে কিন্তু ডিজিট দিয়ে রাখছে ভুল, আবার কিছু হয় যে সব কিছুই ঠিক আছে কিন্তু মেসেজ অনেক বেশি এসে পড়ছে, তো তার হচ্ছে গিয়ে মেসেজ অনেকের নিচে পড়ে গেছে, আমাদের রিপ্লাই দিতে দেরি হইতেছে, একবারে মানে কি একটা অবস্থা বিশৃঙ্খলা হইতেছে। লিজা আপু লিখছে এটা আমি নিয়েছি, অসাধারণ, thank you so much আপু, ড্রেসগুলো আসলে অনেক সুন্দর। ইয়ার কি জানো আপু, আজকে একটা ড্রেস হাতে পেলে অনেক সুন্দর, thank you so much আপু। রিভিউ দিয়ে দিও, ঠিক আছে? আর অবশ্যই রিভিউগুলি ইয়াতে দিবা, কি বলে গ্রুপে দিবা, কারণ যারা যারা গ্রুপে রিভিউ দিয়েছো তাদের মধ্যে কিন্তু আপু সবার নাম দিয়ে কিন্তু লটারি হবে, ঠিক আছে? এই ড্রেসটা নিয়েছি, অসম্ভব সুন্দর ঈদের জন্য। আরে লিজা আপু, এখন তুমি সেই ঈদের মানে ঈদের জন্য চিন্তা করে তুমি হচ্ছে গিয়ে ইয়া করবা, কাপড় কিনে রাখবা, আসলেও পারবা। এর মধ্যে হচ্ছে গিয়ে যদি আমি বেঁচে থাকি আরো কত কত প্রোডাক্ট আসবে, মরে গেলেও সমস্যা নাই আপু। দেখা গেছে যে ইয়ার ঈদের সেটিং করাই আছে, তো আরো কত কত ড্রেস দেখবা, আরো কত কত ড্রেস ভালো লাগবে, আর প্রত্যেকটাই নিবার বলবা যে ঈদের জন্য নিছি, অথচ পরে ফেলবা ঠিকই। আচ্ছা, ভেজলিন না দিয়ে তার মধ্যে ভালো নারকেল তেল মাখলে মুখের স্কিন কোনো সমস্যা হবে না। নারকেল তেলটা কি আপু তোমার হচ্ছে গিয়ে তুমি হচ্ছে গিয়ে পিওর নারকেল তেল কই পাবা আপু বলো? নিজে যদি করো সেটা হচ্ছে গিয়ে আলাদা কথা, আর আমি দোকান থেকে যদি কিনতে যাও জীবনও ওগুলি একবারে 100% যে অথেন্টিক বা পিওর হবে তা কিন্তু তুমি বলতে পারবে না, রাইট? তো এখানে হচ্ছে গিয়ে কথা, এই কারণে যেমন নারিকেল তেলটাকে আমি মানে আসলে স্কিপ করি, দেই না যে তা না, নারিকেল তেলও ইউজ করি। ধরো যে হাতের কাছে কোনো কিছুই নাই, তখন তো শেষ ভরসা আপু নারিকেল তেলই। তো এগুলি চলে আমার। আচ্ছা, আপনার জামাগুলো দেখলে ভীষণ লোভ লাগে, thank you আপু, thank you. সাথে থাকবেন, দোয়া করবেন আপু, আমি চেষ্টা করি। হ্যাঁ, মানে আমার হচ্ছে গিয়ে আপু ওই মানে লাস্ট রোজার মধ্যে কিছু ঝামেলা হয়েছে, অফিসের কিছু লোকজন অনেক ধরনের আমার ক্ষতি করেছে, এরপরে আসলে অনেক মানুষকে ছাঁটাই করে দিয়েছি। তো হুট করে আপু একটা সাজানো গুছানো ব্যবসাকে আবার হচ্ছে গিয়ে মানে লাইনে আনতে অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো আমার যেসব লোকজন আপু নতুন, এদেরকে আসলে গুছাইতে গুছাইতে সময় লাগছে, তারপরে হচ্ছে গিয়ে আরও লোক লাগবে, কিন্তু আপু আয় বুঝে ব্যয় করতে হয়, এটারও একটা ব্যাপার আছে। মানে যেই সিচুয়েশনে আসলে মানে আমাকে ক্ষতি করে পোলাপাইনগুলি মানে যেই জায়গায় আসলে আমাকে ফেলেছে, এখান থেকে আসলে আমি রিকভার হয়ে উঠতে উঠতে আরও কিছুটা সময় লাগবে। সব কিছু মিলে আপু আপনাদেরকে এই কারণে বলি আমাকে অল্প একটু সময় দিয়েন। হ্যাঁ, যাদের অর্ডার কনফার্ম আমি করেছি 2 দিন আগে আর পরে মেমো টেমো দিয়ে সব প্রোডাক্ট পাঠিয়ে দেবো, টেনশনের কিছু নাই। আর হচ্ছে গিয়ে কাউকে যদি বলি যে প্রোডাক্ট শেষ, তার মানে হচ্ছে গিয়ে ওটা আমি স্টক করে দিতে পারবো না, বা ওটা আমার রিস্টক করতে সময় লাগবে, বা আপনাদের হচ্ছে গিয়ে রিপ্লাই দিতে একটু সময় লাগে আপু, এই কারণেই। হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে আমি নতুন করে বললাম, আমি বেশ কয়েকবারই এই কথাটা বলেছি আপু, একবারে নতুন করে মনে হয় আমি বিজনেসটা আবার স্টার্ট করেছি, এইভাবে করে আমার কাজ করা লাগে। আর এখন আমি সব একা হাতে ডিল করি, কারোর হাতে আমি এখন আমার বিজনেসের দায়িত্ব আমি দিই নাই। তা একটা মহিলা মানুষ হয়ে আপু ঘর সংসার বাচ্চা মানে সব কিছু, এরপরে হচ্ছে গিয়ে শরীর ভালো থাকুক খারাপ থাকুক আবার সেই ফ্যাক্টরিতে দৌড়াদৌড়ি, ডিজাইন, তারপর হচ্ছে গিয়ে কালার এগুলি, এরপর হচ্ছে গিয়ে কাপড় টাপড় সব ঠিকঠাক আছে কিনা, একটা ড্রেস প্রোডাকশনের জন্য দিয়েছি কাপড় ঠিক আছে কিনা, এই ব্যাপারগুলি আপু আসলে মানে একলা হাতে অনেক কষ্ট হয়ে যায় আপু। হ্যাঁ, তো আমার উপরে রাগ রাখবেন না, একটু সময় দিবেন আমাকে, ঠিক আছে আপু? একটু সময় দিবেন, দেখবেন যে আমি সব ইনশাল্লাহ ঠিক করে দিব। ওকে, এই হচ্ছে গিয়ে কথা আপু। দেখেন এই পুরো ড্রেসের মধ্যে তো কাজ আছে, ওড়নার দুই পাড়েও কিন্তু সুন্দর করে বোরিং কাজ, কাটওয়ার্ক, গ্লিটার সিকোয়েন্স, এছাড়া পুরোটা ওড়নার ভিতরে এইভাবে সুতা সুতার কাজ করে দেওয়া আছে। এটা আপু সেমি স্টিচ, বডি 50 প্লাস, 60 ইয়ার আপনার 60-এর মতো থাকবে, লম্বাটা 46, জামা ওড়না অর্গেন্ডি কটন, সালোয়ারটা হচ্ছে সুতির মধ্যে। এগুলি ড্রেস আপনাদেরকে 1390 টাকা, 1390 টাকায় দিয়েছি। আচ্ছা, এই ছিল আপু আজকের আমার ইয়া। আমি দুইটা নিছি, আরেক কি অ্যাডভান্স কমেন্টে চলে গেল। নিব আপু, আসলে নিব, মন মানে না। হ্যাঁ আপু, ড্রেস আসলে মন মানে, জুয়েলারি কনফার্ম করে না, আল্লাহ কয় কেন কনফার্ম করবে না, একটু সময় দাও আপু, কনফার্ম করবে। আপু আমার আজকে 1 বছর পূর্ণ হলো। আপু আমার আজকে 1 বছর পূর্ণ হলো। কিসের 1 বছর পূর্ণ হলো? অ্যানিভার্সারির, নাকি হচ্ছে গিয়ে মা হয়েছো, নাকি হচ্ছে গিয়ে আমার সাথে অ্যাড আছো, বা কিসের কিসের তোমার 1 বছরে পূর্ণ হলো, এটা তো ক্লিয়ার করতে হবে। আল্লাহ তাআলা তোমাকে ধৈর্য দিয়েছে, তুমি হবে সেরা, তুমি শুধু তোমার আত্মবিশ্বাস কখনো হারিয়ে ফেলো না। আপনি আত্মবিশ্বাস না আপু, হারাই নাই, হারাই নাই, কিন্তু কথা কি আপু, একটা ছেলে মানুষ যতই ধাক্কা আসুক না কিসের জন্য মেনটেন করতে পারে, বাট একটা মেয়ে মানুষের ক্ষেত্রে কিন্তু খুব কষ্ট জিনিসটা মেনে নেওয়া। তো মুখ দিয়ে যতই বলি হ্যাঁ মেনে নিয়েছি বা ঠিক আছে ওকে, কিন্তু আপু ভেতরে একটা তো টেনশন থাকেই।
<laughs> মানে এটা জাস্ট বলে বুঝাইতে পারবো না আপু, এই আর কি। দোয়া করো আমার জন্য যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি ইনশাল্লাহ। আল্লাহ যেভাবে নিয়েছে ঠিক তার কয়েক গুণ বেশি আমাকে ফেরত দেবে, কারণ আমি কখনো কারোর সাথে কোনো বেইনসাফি করি নাই, কখনো নেভার এভার, কেউ বলতে পারবে না। তো সো অবশ্যই আমি পাবো আল্লাহর কাছে, অবশ্যই যা গেছে তার থেকে কয়েক ডাবল বেশিই পাবো, এটা আমি মানি মনে প্রাণে। আচ্ছা রেডি, 1 2 3। মোবাইল স্ক্রিনে সবার প্রথমে যে থাকবে উইনার, সে যে কোনো কমেন্ট থাকতে পারে। ওকে, কি হবে? 200 টাকা গিফট ভাউচার পাবে। আমার জন্য জাস্ট তোমরা দোয়া করো তাহলেই হবে। মাইমুনা মনি আপু, মাইমুনা মনি আপু লিখছে অসাধারণ। আচ্ছা আপু উইনার হয়ে গেল, 200 টাকা গিফট ভাউচার পেয়ে গেছে। হ্যাঁ আপু আমাকে একটু সময় দিও, এই লাইভে যা যা ড্রেস দেখাইছি আমি কিছুক্ষণ সময় লাগবে, কিছুক্ষণের মধ্যেই ছবিগুলি আপলোড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে ইনশাল্লাহ দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।